ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আজকে আমরা কি মেডিসিন নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কি মেডিসিন নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব Marbelus Syrup. এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড বাংলাদেশে নিয়ে এসেছে। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই মারভেলস সিরাপের বর্ণনা, উপাদান, নির্দেশনা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিনির্দেশনা, সতর্কতা সম্পর্কে আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন যাওয়া যাক মূল আলোচনায়। আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। তো ভিউয়ার্স, এখন আসা যাক মূল আলোচনায়। আজকে আমরা আলোচনা করব মারভেলাস সিরাপটি নিয়ে। এটি ডায়রিয়া ও আমাশয় নিরাময়ে কার্যকরী একটি সিরাপ। প্রথমে আমরা বর্ণনা সম্পর্কে আলোচনা করব। মারভেলাস বেল ও কুরচির সম্বন্ধে প্রস্তুতকৃত একটি অন্যান্য হার্বাল সিরাপ যা আমাশয় ও ডায়রিয়াতে কার্যকরী। এছাড়াও Marvelous irritable bowel syndrome I B S নিরাময় করে। এখন ভিউয়ার্স, উপাদান সম্পর্কে আলোচনা করব। প্রতি পাঁচ মিলি সিরাপে আছে জলীয় নির্যাস আকারে বেলের মঞ্জা এক দশমিক শূন্য গ্রাম এবং কুরচি ছাল শূন্য দশমিক পাঁচ গ্রাম। সূত্র বাংলাদেশ জাতীয় ইউনানী ফর্মুলারি। এখন ভিউয়ার্স, নির্দেশনা সম্পর্কে আলোচনা করব। ডায়রিয়া, আমাশয় ও অতিরিক্ত পিপাসা। এখন ভিউয়ার্স, সেবনবিধি সম্পর্কে আলোচনা করব। প্রাপ্তবয়স্ক দুই থেকে চার চা চামচ দৈনিক তিন থেকে চারবার। অপ্রাপ্তবয়স এক চা চামচ দৈনিক তিন থেকে চারবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। এখন ভিউয়ার্স, প্রতিনির্দেশনা সম্পর্কে আলোচনা করব। সিরাপটিতে কোনো প্রতিনির্দেশ নেই। এখন ভিউয়ার্স, সতর্কতা সম্পর্কে আলোচনা করব। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, এখন আমরা মূল্য সম্পর্কে আলোচনা করব। সিরাপটির মূল্য একশো তিরিশ টাকা। আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।